আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabinaতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabinaতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার মেয়ে বিকেলে নাস্তা করবে, তো সেই জন্য আমি নুডলসটা রান্না সিদ্ধ করে নিলাম। আর এর ভিতরে কড়াই তেল দিয়ে আমি নুডলসটা রান্না করে নিব। তো আমি আজকে ভিডিওটা বেশি বড় করিনি, কারণ আসলে কি বলবো, আমার আপনাদের শুনতে শুনতে হয়তো অনেক বিরক্ত হয়ে গেছেন। আমার শরীর এই ভালো এই মন্দ, মানে এখন ভালো তো পরে খারাপ এমন হয়ে যাচ্ছে। এই জন্য আমি ভিডিওটাও ঠিকঠাক মতো দিতে পারছি না। তো আপনাদেরকে কি করে বোঝাবো যে আমার শরীর এত পরিমাণ খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, যে আমার কোনো কিছুতেই আমার অতটা ইয়ে হচ্ছে না। তো আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি হয়তো প্রতিদিন ভিডিও দিতে পারছি না, দুই একদিন বাদ যাচ্ছে। তো এই জন্য আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য, যত কষ্টই হোক। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান আপনারা। আর পরের দিন আমি ভর্তা করে সকালে নাস্তা করছি, আলু ভর্তা আর ডাল ভর্তা করেছি। তো সেটা করে আমি আর আমার মেয়ে খেয়ে নেব। তো আপনারা এই পর্যন্ত, আমি ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আর কি বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।